আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন আলহাজ বাকি মীর ইট ভাটায়। এখানে আজকে দেখাবো ইটের কোয়ালিটিটা কত সুন্দর। আসলে এই ইটের সাইজটাও অনেক বড়। আলহাজ বাকি মীর ইট ভাটার দেখেন কত সুন্দর ইট বানাইছে। যাদের ইট কেনার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আলহাজ বাকি মীর ইট ভাটায়। দেখেন হাই কোয়ালিটির ইট, আর এতটা সুন্দর ইট যা ভাষায় প্রকাশ করে না। রংটা কি হয়েছে আপনারা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সরাসরি সোনালী টিভি সর্বক্ষণ সোনালী টিভি গ্রাম বাংলার সব কিছু কিন্তু তুলে ধরে এবং আশেপাশে ইটভাটার কিন্তু সব কিছুই আমার চ্যানেলের থেকে আমি দিয়ে থাকি। তো এ পর্যায়ে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো এই ভাটাটা সম্পূর্ণ আমার চ্যানেলের থেকে আমি দেখাচ্ছি। দেখেন অর্থাৎ গাড়ি তো কীভাবে লোড হচ্ছে স্বয়ং। আসলে বেচা কেনার ধুম চলছে। নতুন বছরের মানুষ নতুন বছরের সব কিছুই চায়। তারপরও আমি নতুন বছরে কিন্তু ইট ভাটার ভিডিও নিয়ে আসছি। সোনালী টিভি সর্বক্ষণ কৃষক ভাইদের পাশে থাকে, কৃষিকাজের পাশাপাশি কিন্তু ইট ভাটায় সরাসরি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, চলে আসলাম আবার কিন্তু সেই পিকেটের কাছে। এতক্ষণ 1 নম্বর ইট দেখালাম, এটা বলে পিকেট। এটার রেটও কিন্তু ওই 9500 টাকা ভাটার রেট। পিকেটও যে রেট, অর্থাৎ 1 নম্বর ইটও একই রেট। দেখেন কত সুন্দর ঝনঝন ঝনঝন করছে পিকেটটা। হ্যাঁ, দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের থেকে কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ পর্যায়ে কিন্তু এখানে কিলিংটা আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। দর্শক, চলে আসলাম ভিতরে। ভিতরে দেখেন কাঁচা ইট কিভাবে লোড হয়, এইভাবেই কিন্তু কাঁচা ইট সাজায়। দেখেন সম্পূর্ণ। দর্শক, এভাবেই কিন্তু সোনালী টিভি সর্বক্ষণ গ্রাম বাংলার কিছু কালচার এবং মাঝে মধ্যে কিন্তু আমি ইটের ভাটার সব কিছু ভিডিও ধারণ করে থাকি। দেখেন কিভাবে ইটটা সাজাচ্ছে, এভাবে কিন্তু ইটটা সাজানো হয়। এই পাশে দিয়েই কিন্তু, অর্থাৎ দেখেন কিভাবে গহীন হয়, এই পাশ দিয়ে কিন্তু কয়লা ছাড়ে, কয়লা দিয়ে কিন্তু পোড়ানো হয়। তো সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। নতুন বছরের নতুন কিছু নিয়ে হাজির হয়েছি। এ পর্যায়ে দর্শক বন্ধুরা দেখতে পারছেন, এভাবে কিন্তু ওই সাইড দিয়ে কিন্তু কাঁচা ইট কিভাবে লোড হয় সেটা দেখানোর পর কিন্তু এখানে দেখেন কিভাবে পাকা ইট বের করছে, অর্থাৎ বের হচ্ছে পাকা ইট। নতুন বছরে নতুন কিছু নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে নতুন বছরে সব কিছু মানুষ আশা করে। আমি চাই যে আমার শ্রমিক ভাইরা যারা আমরা কর্মস্থলে আছি, সবাইকে আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করো, তারা যেন শরীর সুস্থতা রেখে কাজ যাতে করতে পারে। অর্থাৎ দেখুন দর্শক, এভাবেই কিন্তু গাড়িতে বিক্রি শুরু হয়ে যাচ্ছে আদলা।
সর্বক্ষণ সব কিছুই কিন্তু আমার চ্যানেলের থেকে দিয়ে থাকি। এ পর্যায়ে ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টসে।